তো রাধে রাধে বন্ধুরা, দেখো আমার ছোট্ট গোপাল সোনা কেমন করে ঘুমিয়ে আছে। তো এখন বাজে সকাল 8:30। তো আমি স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি সকালবেলা আমার গোপু সোনাকে কীভাবে ঘুমের থেকে তুলি বা সেবা দেই। তো দেখো আমার গোপু সোনাকে এখনও ঘুমিয়ে আছে, আমি একটু হাতে তালি দিয়ে আর একটু ঘন্টার আওয়াজ করে ওকে আদর করে দিচ্ছি। তো জানো তো বাচ্চারা একটু সকালবেলা উঠতে চায় না বিছানা থেকে, একটু আদর করলে একটু ভালোবাসলে ওদের মনটা খুব খুশি হয়ে যায়। তো দেখো আমার গোপাল সোনাকে আমি একটু আদর করে দিয়ে ভালো বলে গপু ওঠো গপু ওঠো বলে আমার গোপু সোনাকে তুলে একটু আদর করে দিচ্ছি। তা আমার গোপু সোনার মুখটা কি আদর খেয়ে মুখটা কি সুন্দর মিষ্টি মিষ্টি করে হাসি দিচ্ছে। আর আমার গোপু সোনা তো এখানে উঠে পড়েছে। আর এখানে দেখো আমি আর একটা আসন নিয়ে গোপু সোনাকে তুলে, বিছানাটা তো আর লাগবে না, তো তার জন্য বিছানাটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রেখে দিব। তো দেখো বিছানাটাকে আমি সুন্দর পরিষ্কার করে বালিশগুলো এক সাইডে করে আমি বিছানাটাকে গুছিয়ে দিয়েছি। আর আমার গোপুসোনা এখানে বসে আছে, তো ওকে আমি একবার হাত মুখ ধুইয়ে দেবো। আর আমি সকালবেলায় স্নান করিয়ে দেই, কেননা আমি তো আমার ছেলে স্কুলে যায়, অনেকটা দূর, প্রায় 1 ঘন্টার রাস্তা, আমাকে আনতে যেতে হয়। ওর ছুটি হয় মানে 11টা, 10:30, 11টা এরকম ছুটি হয়। আস্তে আস্তে আমার 12টা 12:30টাও বেজে যায়, তো অনেকটাই দেরি হয়ে যায় আমার গোপাল সোনাকে সেবা দেওয়ার জন্য দিতে। তার জন্য আমি সকালবেলা ওকে তুলে আগে ওর মুখ হাত ধুইয়ে তারপরে কিছু সময় পর ওকে স্নান করিয়ে দেই। স্নান করিয়ে একেবারে সকালের প্রসাদটা দিয়ে দেই। দিয়ে আর দুপুর 12টা যখন আমার ছেলেকে নিয়ে আসি ফিরে, তখন এসে আবার জামা কাপড় চেঞ্জ করে ওকে আবার দুপুরের প্রসাদটা দিয়ে দিই। আর এখানে দেখো আমার গোপুসোনাকে তুলিয়ে মুখ ধুইয়ে দিয়েছি। আর একটু ওর জলের বোতল থেকে ওকে একটু সকালবেলা জল একটু খাইয়ে দিলাম। জানো তো সকালবেলা বাচ্চারা উঠলে অনেক সময় গলা শুকিয়ে আসে, তো তার জন্য ওকেও আমি একটু জল খাইয়ে দিলাম। দিয়ে ওর মুখটা ভালো করে মুছে দিচ্ছি। যেহেতু ঘুমের থেকে উঠলে চোখটা একটু ঢুলু ঢুলু করে, মুখটা একটু জল দিয়ে ভালো করে মুছিয়ে দিলে ভালো ফ্রেশ লাগে। তো আমি ওর মুখটা মুছিয়ে দিলাম সুন্দর করে। দিয়ে ওর বাসিটা ওর হাতে পড়ে গেছিলো, তো আবার তুলে দিলাম। দিয়ে ওর খেলনাগুলো ওর পাশে রেখেছি। রেখে আমি বাইরের কিছু কাজ ছিল, বাসন মানে ঠাকুর ঘরের বাসনপত্র কিছু মানে মাজা ধোয়া বাকি ছিল, তো আমি তাই করে আসলাম। এসে আমার গোপুসোনাকে আবার স্নান করাবো। তো দেখো আমি বাসন টাসন মেজে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর গোপুসোনাকে এবার স্নান করিয়ে নেব। তো আমি দেখো একটা থালা নিয়ে নিয়েছি, আর চন্দন বেটে চন্দন সহযোগে তুলসী পাতা দিয়ে দিয়েছি, থালায় ওং লিখে আর একটা ফুল দিয়ে দিয়েছি। আর এবার আমার গোপুসোনাকে স্নান করিয়ে নেব। তো স্নান করিয়ে নেব। তো স্নানের জলে আমি একটু চন্দন বাটা ছিল তাই মিশিয়ে নিলাম, আর একটু অগরু দিয়ে নিচ্ছি জলে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর খুব একটা আমি কর্পূর টপ্পুর এখন আর দিচ্ছি না, যেহেতু কর্পূর দিলে জলটা খুব ঠান্ডা হয়ে যায়, তার জন্য ও তো ছোটো, যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায় তার জন্য আমি ওকে এখন কিছু দিচ্ছি না। আমি এবার মন্দিরে গিয়ে আমি গপুকে বললাম যে গপু তুমি ওঠো, তোমাকে স্নান করিয়ে দিই বলে গপুকে বলে তুলে নিয়ে আসলাম। আর এই দেখো আমার গোপুসোনা এখানে ড্রেস পাল্টাচ্ছে, স্নান করবে। তো এই যে আমার গোপুসোনা স্নান করতে চলে এসেছে রেডি হয়ে। তো আমি ওকে সুন্দরভাবে স্নান করিয়ে নিলাম। আর ও তো স্নান করতে খুব ভালোবাসে, স্নান করালে ওর মুখটা আমি দেখেই বুঝতে পারি যে ও খুব খুশি হচ্ছে। যেদিন মানে স্নান করতে একটু দেরি হয়ে যায় সেদিন ওর মুখ দেখে আমি বুঝতে পারি যে ওর মানে স্নান না করালে ওর জন্য খুবই কষ্ট হচ্ছে, এরকম একটা আমার জন্য এরকম অনুভূতি মানে তৈরি হয় যে ও খুব কষ্ট হচ্ছে, স্নান করিয়ে দেই। তো আমি আর ও তো স্নান করতে আসলে মানে আমার জন্য মনে হয় কি আরও স্নান করতে চাইছে, ওই জন্য আমি ওকে অনেকটা সময় ধরে স্নান করাই। তো দেখো আমার গোপুসোনাকে আমি স্নান করিয়ে নিয়েছি। আর এবার একটা শুকনো কাপড় দিয়ে ওকে ভালো সুন্দর করে আলতো হাতে গাটা মুছিয়ে নিচ্ছি। তো আমার গোপুসোনা স্নান হয়ে গেছে। আর আমি বাদবাকি আরও ঠাকুরগুলোকে মানে গোপুসোনা মানে বাসন মেজে এসে মানে সবাইকে স্নান আদি করিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি গোপুসোনাকে স্নানটা করিয়ে নেব। দেখো তো গোপুসোনা স্নান হয়ে গেছে, গা মুছু মুছু করে দিয়েছি। আর আমার গোপুসোনা কত স্নান করে কত খুশি, দেখছো? দেখো এবার আমি ওকে একটু সাজুগুজু করিয়ে দেব। তো প্যান্ট পরিয়ে নিচ্ছি। আমি গরমের সময় অনেক সময় মানে স্নান করিয়ে শুধু প্যান্টটাই পরিয়ে রাখতাম, গায়ে পাউডার লাগিয়ে ওইভাবে বসিয়ে রাখতাম। তো এখন তো বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা একটু গরম এরকম ওয়েদার, তো ও তো ছোটো বাচ্চা, তার জন্য ওকে এখন আমি জামা প্যান্ট সব সময় পরিয়ে রাখি। তো দেখো আমার গোপুসোনার প্যান্ট পরা হয়ে গেছে। আর এই জামাটা আমি রথের মেলা থেকে নিয়ে এসেছিলাম। তো এই জামাটা হচ্ছে হাতে বাঁধা যে জামা না, হাতুল বাঁধা জামা সেই। তো এই জামাটা মানে 10 টাকা নিয়েছিল, আমার খুব সুন্দর লেগেছে জামাটা, তার জন্য আমি নিয়ে এসেছি। তো এখন আমি এর আগে পরাইনি, দেখি গোপুর হয় কি না। তো দেখো আমার গোপুসোনা নূতন জামা পরছে। আমার এই জামাগুলো না খুব ভালো লাগে দেখতে। তো দেখো গোপুসোনার জামাটা হয়ে গেছে, এবার একটু সাজুগুজু করিয়ে দেবো গোপুসোনাকে।
স্নানের পরে একটু সাজুগুজু করিয়ে সুন্দরভাবে গুছিয়ে দিলে আমার মনটাও খুব শান্তি হয়। আর মানে দুপুরবেলা আমি অতটা টাইম পাই না, মানে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ওর ড্রেসপত্র খুলে ওকে স্নান করাতে হয়। মানে ও তো সেই সকাল 7:30টায় মানে 10:15-তে চলে যায় স্কুলে, আর আসে আস্তে আস্তে 12টা 12:30 বেজে যায়। তো ওরও এসে খুব কষ্ট হয়, তখন আমি এদিকেও সময় দিতে পারি না। তার জন্য তো আমি সকালবেলা মানে ও যখন স্কুলে যায় আমি তখন সব কাজ তাড়াতাড়ি করে সেরে আগে আমি ওকেও গুছিয়ে রাখি, যে দুটো বাচ্চাকে গোছানো তো একই সঙ্গে সম্ভব না। তো তার জন্য মানে গপুকে আমি আগের থেকে স্নান আদি করিয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখি। তারপরে আমার ছেলেকে নিয়ে এসে ওকে স্নান করিয়ে খাইয়ে ওকে আবার ঘুম পাড়াতে হয়, তারপরে আবার গপুকে সেবা দিতে হয় দুপুরের। তো দেখো আমার গোপুসোনা একটু একটু করে সাজুগুজু করে নিচ্ছে। আর আমার গোপুসোনার আপাতত সাজুগুজু প্রায় হয়ে এসছে। এবার মুকুটটা দিয়ে স্নান মানে ওকে একটু সুগন্ধি দিয়ে দেবো, দিয়ে আমি দর্পণ দর্শন করাবো যে আমি কেমন সাজুগুজু করেছি, আমার গোপুসোনার পছন্দ হয়েছে কি না, তার জন্য ওকে একটু দেখাবো। তো দেখো আমার গোপুসোনা মানে সাজুগুজু কমপ্লিট, কি মুখটা কি মিষ্টি মিষ্টি লাগছে, হাসিটা খুব সুন্দর। আমার গপু জানো তো যখন খুশি হয় আমি ওর মুখটা দেখলেই বুঝতে পারি যে গপু আমার খুব খুশি হয়েছে। আর কিছু যাদের বাড়ি গোপাল আছে তারা অবশ্যই বুঝতে পারবে যে মানে গোপুর দিকে তাকালে বা যা তোমাদের গোপালের দিকে তাকালে তোমরা বুঝতে পারবে যে কখন ওর মন খারাপ হয় আর কখন ওর মনটা খুব ভালো হয়ে যায়। তো দেখো তোমাদের যাদের আছে তারা অবশ্যই বুঝতে পারবে। তো দেখো আমার গোপুসোনাকে আমি দর্পণ দর্শন করিয়ে নিয়ে এবার আসনে বসিয়ে দিয়েছি। আর এবার আমি মানে আসনে বসিয়ে ওর বাঁশিটা ওর হাতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওর কত খেলনা, যেহেতু আমি ওকে একা রেখে ওর ভাইকে আনতে যাই স্কুলে, তার জন্য ওকে খেলনা অনেক কিছু মানে দিয়ে যাই খেলতে। আর এখানে দেখো আজকের গাছে অনেক মানে একটা তো গাছ তো যথেষ্ট অনেকটাই ফুল হয়েছে। তো ফুলগুলো আমি নিয়ে ধুয়ে আর চন্দন দিয়ে নিলাম, বা চন্দন বাটা ছিল ফুলগুলোতে চন্দন মিশিয়ে নিলাম, নিয়ে আমার গোপুর চরণে একটু একটু করে সাজিয়ে দিচ্ছি। আর অন্য অন্য ঠাকুরদেরও চরণে আমি সাজিয়ে দেবো। তো দেখো আমার গোপুর চরণে সাজিয়ে দিচ্ছি ফুলগুলো। আমার ফুল দিয়ে সাজাতে না খুব ভালো লাগে। আর সব সময় তো বাজারে যাওয়া হয় না, একমাত্র বৃহস্পতিবারেই তোমাদের দাদাভাইকে বললে ও এনে দেয় ফুল। আর আমি তো খুব একটা যাওয়ার সময় পাই না বাজারে, যে জানো তো তোমরা আমি একটা যেহেতু কাজের ভিতরে থাকি, তো তার জন্য যে এই একটা গাছের ফুল না অনেক কোনো কোনো দিন অনেকটাই হয়, আবার কোনো কোনো দিন মানে অল্প কিছু হয়। তো গাছ হলেও তারও তো একটা এ আছে বলো, সব সময় কি সমান এ হতে পারে ফুল? মানে ফুল বা ফল কখনোই কেউ মানে মানুষই সব সময় সব কিছু ঠিকঠাক দিতে পারে না। তো যা হয়েছে অনেকটাই ফুল হয়েছে আজকে। তো আমি আমার গোপুসোনাকে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এখানে দেখো চন্দনের তিলক করে দিচ্ছি আমার গোপুসোনাকে। স্নান হয়ে গেছে, তার জন্য মানে চন্দনের তিলক করে আর সকালের প্রসাদ এখানে আমি নিবেদন করব। তো প্রসাদটা সাজিয়ে নিয়েছি। তো দেখো এখানে সকালের প্রসাদে আমি বিস্কুট দিয়েছি আর জল। তো বিস্কুট আর জল দিয়েছি আজকে। সকালে আমি সাধারণত বিস্কুট, জল বা লাড্ডু মানে আর দুধ এগুলোই দিয়ে থাকি। তো আমি সকালে প্রসাদ আমি মানে গুছিয়ে গপুকে দিয়েছি। এবার ভোগ আরতিটা করে নেব। তো দেখো আমার গোপুসোনা বসে কত সুন্দর লাগছে মুখটা। আর এবার আমি আস্তে আস্তে ভোগ আরতি করে নিচ্ছি। তো নাম সংকীর্তন করে ভোগ আরতি করতে হয়, মানে আরতি করার সময় সাধারণত নাম সংকীর্তনই করা দরকার। তো আমি নাম সংকীর্তন করতে করতে আরতিটা করে নিলাম। আর দেখো আমি প্রদীপ, ধূপ আর এখানে নিয়ে নিচ্ছি পানি শঙ্খ। তো পানি শঙ্খ দিয়েও আমার গোপুসোনাকে আরতি করে নিলাম। আর এখানে এবার ফুল, তো আরতিতে ফুল আরতি তো করতেই হয়, পুষ্প আরতি। তো আমি আমার গোপুসোনাকে পুষ্প আরতিও করে নিলাম। তো দেখো আমার গোপুসোনাকে না আরতি করতে আমার খুব ভালো লাগে। আরতির সময়টা না আমার অন্যরকম একটা ইয়ে মনে হয়। তো দেখো এখানে ফুল দিয়ে আমি আমার গোপুসোনাকে পুষ্প আরতিটা সেরকম করে নিচ্ছি। আর নিয়ে এখন তো সকালের দিকটা মেঘলা করে আছে, খুবই গরম। তো আমি গোপুসোনাকে একটু ময়ূরপুচ্ছ দিয়ে বাতাস করে দেব। তো দেখো আমার গোপুসোনাকে ময়ূরপুচ্ছের বাতাস করে দিলাম। আমার গোপুসোনা তো খুব খুশি। আমার আরতি হয়ে গেছে। এবার আমার গোপুসোনাকে আমি হাতে করে একটু খাইয়ে দিচ্ছি। তো দেখো আমার গোপুসোনা সকালের জলখাবার মানে খাওয়া হয়ে যাচ্ছে আর কি। আর আমি ওকে খাইয়ে দিয়ে এবার কিছু সময় পরে মন্দিরের বাইরে চলে যাব। তো দেখো আমার গোপুসোনাকে আজকে কেমন লাগছে, খুব সুন্দর লাগছে না? তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এই দেখো আমি প্রসাদ নিবে। তো আমি মন্দিরের বাইরে চলে গিয়ে আমার কিছু কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর তারপরে মন্দিরে ফিরে এসে হাতে করতালি দিয়ে গোপুর প্রসাদটা আমি তুলে নিচ্ছি। তো দেখো আমার গোপুসোনার সেবা পাওয়া হয়ে গেছে সকালে। তো আমি এবার ওর মুখটা মানে জল দিয়ে সুন্দর করে মুছিয়ে দিচ্ছি।
আর হাত মুখ মুছে ওর বাসিটা ওর হাতে দিয়ে দিলাম। আর এবার দেখো আমি জলের গ্লাস ওগুলো সরিয়ে নিয়ে বসার আসন যেটা দিয়েছিলাম সেটাও সরিয়ে নিয়েছি। আর যেখানটায় প্রসাদ দিয়েছিলাম ওখানটা একটু জল দিয়ে মুছে নিলাম। তো আমার এই ছিল সকালের গোপাল সেবা। আমি গোপালকে কিভাবে ঘুমের থেকে তুলি আর কিভাবে সেবা দিই তোমার সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এই পর্যন্ত রাখছি ভিডিও। Tata, bye bye.